হঠাৎ করে এসব comment কেন শাকিবের পরিবারের প্রতি, জানবো বিস্তারিত, সাথেই থাকুন। আজ শাকিবের সাথে অপুর একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে তাদের দুইজনকে একসাথে দেখা যায়। অপু বিশ্বাসের এই ভিডিও ভাইরাল হওয়ার পরই বুবলি তার ফেসবুক পেজ থেকে ছাড়েন শাকিবের এই ছবিগুলো। আর এই ছবি দেখেই ভক্ত ও হেটার্সরা মন্তব্য শুরু করেন। ZR Adil লিখেছেন, কি আর করবি মনকে এটা বলে সান্ত্বনা দেয়া ছাড়া। নীলা ইসলাম লিখেছেন, এখন অপুর পোস্টের অপেক্ষা, দেখা যাক কি হয়। এম জুবায়ের আহমেদ লিখেছেন, বুবলির বাচ্চা অনেক সুন্দর হয়েছে, অপুরটা লাউ। মরিয়ম আক্তার রিমা লিখেছেন, সাকিব অপুর একসাথে ঘোরাঘুরির ভিডিও দেখে আর সহ্য হলো না, তাই নিজেদের একসাথে ছবি পোস্ট করলেন। আফরিনাস কালেকশন লিখেছেন, আপনারা আমাদের বাঁচতে দেন দয়া করে। ঋষিকা ইসলাম রিনি লিখেছেন, অপু বেহুশ হইয়া গেছে এতক্ষণে। হাসি বিক্রেতা লিখেছেন, রাতের কিস্তি দিতে গিয়েছিল। আখি লিখেছেন, এই যা হাত লাগছে, হ্যালো 999 কদুমাসির বাড়িতে ফায়ার সার্ভিস পাঠিয়ে দেন ইমিডিয়েটলি। আবু উবায়দা লিখেছেন, হাতের ছোঁয়াটা খুবই কষ্টের।